হ্যালো সিলেটি পাবলিক, কিতা খরা বালা আছো তো? বাড়ি ঘরের সবাই তোমার লাম খুশি আছো নি? খুশি তাহলে জানিয়ে কমেন্ট বক্স। বাজারের জ্বালা মায়ের আদেশ। তা আমি মাগরিবর নামাজ পড়তেই মায়ে কইলা, বাবা তুমি তোরা যাও রে বা বাজারে গিয়া মশা খাই, মশা খামড়ে বইতে পারলাম না গরুর ভিতরে, বুঝরায়নি। তারপরে মায়ের আদেশ শুনে আমি বুরুম বুরুম দুরুম দুরুম খড়ি খড়ি ফালাই ফালাই বাজারের দিকে চললাম। বাজারে আইসিয়া ভাবলাম এখন কিতা করা যায়। তারপরে চাচা দোকানে গিয়া খাইলাম, চাচা আমার বুরুম বুরুম টক টক করে করে একটা গরম চা দাও এক কাপ। তারপরে চা খাইতে খাইতে ভাবলাম, ইস রে চা তো খাইলাম, যে কাপটা খাওয়া যেত টাকা কিন্তু বাঁচি গেল বুঝছো নি। যাই তারপরে বুরুম বুরুম করে করে চাটা গিলিলাম টুপ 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 করে করে। তারপরে চাচার সাইডে গিয়া দেখিয়া চাচার দোকানে বইয়া বইয়া একজন চাচা বুঝছো নি টেকা গন্ডা টেকা দেখে আত খাজানি আরম্ভ করে দিল। তারপরে বুরুম বুরুম করে করে চাচার দশ টাকা দিয়ে আইলাম তুরুম তুরুম করে করে বাইরের দোকানে। বাইরের দোকানে আইয়া বললাম, ভাই তুমি আমার এক প্যাকেট কয়েল দাও। কয়েল না ছাড়া বাইরে গেলে বুঝরানি বুঝছো নি, আমার ফুটিত পুরা দশটা বিশটা বাড়ি ভরে দিব বুঝছো নি, এর লাগে তুমি সুবি দিলাও। তারপরে বাইরে কয়েলটা দিলা বুঝছো নি, কয়েল দেখে আমার একটা জিও লাগলো, শখ মানে একটা কম কম লাগলো। তারপরে বাইরে কইলাম, ভাই তুমি যখন কয়েল দিছো না নি আমারে, ও কয়েলগুলো জুতোই দেবো কুলিয়া প্যাকেটটা সবটা ঠিক আছে। তারপরে বাইরে প্যাকেটটা কুলিয়ে দেখলাম বুঝছো নি, তারপরে মনে একটা শান্তি আইলো, বুঝলে বুঝতে বুঝতেই না একটা কয়েল বুঝছো নি একটা মশার মারবো, আইসকু মশার মানে মশার লগে আমরা যুদ্ধ লইতে বুঝছো নি। তারপরে বুড়ুম বুড়ুম করে করে বুঝছো নি ব্যাগের ভিতরে লইলাম কয়েলটা, কয়েলটা লইয়া আস্তে আস্তে বাড়িতে আইলাম। তারপরে মার মাটা দিলাম, মা কয়েলটা জ্বালাই দিয়ে বুঝছো নি। তারপরে বুড়ুম বুড়ুম টুম টুম করে করে মশা হলটি মরিয়া গেল। তারপরে সকালে আরামসে ঘুম থেকে উঠলাম মশা মারি মারি বুঝছো নি, মারি মারি উঠি এখন বাইরের সাইডে গেলাম। বাইরে এখন দেখিয়া দা লইয়া বুঝছো নি, আর কিছু খাইয়া কোনো খাম নাই তো বুঝলাই তো, খাইয়া কোনো খাম নাই, এর লাগি তা নাইয়া বুঝছো নি ও দাদি মানে জুল্লা আসে না, জুল্লা তেন গোসাই গোসাই কররা। তারপরে বাইরে দেখলাম, ভাই তুমি যে বাটে গোসাই বুঝছো নি, রসিরটা হায়া দিব গিয়ে রসি খান্দের। তো বাইরে কইলা রসির বা কিছু করতো না বুঝছো, রসি তো বুঝবাই না। আমি কইলাম দেখো না তুমি রসিকে সাইডে গিয়ে খান লাগাই দেখো না রসি খর কিমান, হায় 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 আমার সাথে এটা কিতা রসির বা বুঝছিস আমি তো শেষ, আমি তো শেষ। তারপরে বাইরে কইলা ভাই এগুলো শেষ করতে বুঝছো নি, এর লাগি আমি দাদি মানে ফুসানি আরম্ভ করে দিই। তারপরে বাইরে বুঝাইলাম, ভাই দেখো তুমি যে ফুসা বুঝছো নি রসি খান দিব, সাথে আমরা ছোট বই নাহলে খোলা আসুন না তো তাও খান দিবা। তাই তারপরে আমার ছোট ভাই একটাতে গিয়ে আটটাত গেল কি, তা আটটাত যাওয়া দিলাম। তারপরে মুই কইলাম ভাই এটা করলে বুঝছো না আমার ছোট ছোট বই নাহলে খোলা আসুন না নি মাঠ ফিরে গড়ে গড়ে খান দিবা বুঝছো নি। যাই তারপরে যখন আমি বাইরে কইলাম ভাই তুমি মাদ্রাসা যেইটাই কোন সময়, তারপরে বাইরে কইলাম মাদ্রাসা তার গিয়া কিতা করতাম বুঝছো নি। তাই তারপরে তার মাদ্রাসাত গেছেন গিয়ে, তারপরে আমি বিকালে গোসল গোসল করা বাদে বা খাওয়া বাদে বুঝছো নি চাইছুন বুরুম বুরুম করে করে আমরা বাড়িতে বুঝছো নি। তারপরে মুই ফেলাই ফেলাই চলে গেলাম মিশনও, মিশনে গিয়া ওখান চাবি খানা তুললাম তোকে ফেলাম না বুঝছো নি, আটটা দেখি ফারত তুলে চাবি, তারপরে ফারত তুল দিকে চাবি করে বুঝছো নি বুরুম বুরুম করে করে সাটারটা টালারটা খোলার চেষ্টা করলাম। তারপরে বুরুম বুরুম করে করে বুঝছো নি সাটার সাটার খুলে আরম্ভ করে দিছি। তারপরে সাটার নানি খুব সুন্দর করে তার দান বৃত্তি হারাই দিলেইছন। তারপরে বুরুম বুরুম করে করে অত সময় ওয়েট করলাম। তারপরে বুরুম বুরুম করে করে চাচা বাড়ি গেছে বুঝছো নি। তারপরে দুরুম দুরুম করে করে চাচা সাটারটা লাগাই দিলাম। সাটার লাগাইয়া এখন কিতা করতাম চিন্তা করে ফাইরাম না বুঝছো নি। তারপরে এখন দেখি বান্দর বান্দর আইসন না আমরা বিছাবা দিয়ে, তারপরে দেখি আইসন না যাই। তারপরে এখন হাঁটি হাঁটি বুরুম বুরুম করে করে ফেলাই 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 বুঝছো নি বাইক যাওয়া লাগবো, আর ভাল লাগে না আমাকে রাজা নয় আর বুঝছো নি। আজকে বাক্কা খাম করে লইছি, না করলে তো আর হইতো না, বুঝতেই না ফেটটা তো খাইতে তো আজকে।